হ্যালো বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, আপনারা জানেন বা পুলিশ কনস্টেবল নিয়ে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দিছে। তাই এই পুলিশ কনস্টেবলের বেতন দিয়ে আমি চিন্তা করছি একটা ভিডিও করি। তো আমি চিন্তা করলাম পুলিশ কনস্টেবল যে বেতন ভাতা দিয়ে আছে এগুলো কি কি আছে, এগুলো আমাদের সামনে একটা এগুলো পুরো পুরো বিস্তারিত তথ্য নিয়ে একটা ভিডিও করি। তো সেজন্য আজকে এই ভিডিওটা করছি, এটা খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও। তো দেখেন এখানে লিখছে একজন পুলিশ কনস্টেবলের বেতন ভাতা দিয়ে কত, ঠিক আছে, এটা নিয়ে আমরা আজকে এই ভিডিওতে জানবো। দেখেন এখানে লিখছে নতুন নিয়োগ প্রাপ্ত একজন পুলিশ কনস্টেবল সতেরোতম গ্রেডে বেতন পেয়ে থাকেন, ঠিক আছে, বাড়ি ভাড়া ও অন্য ভাতা বিধি মোতাবেক পেয়ে থাকেন। মূল বেতন নয় হাজার টাকা, ব্যাকে লিখছে স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। বাড়ি ভাড়া সর্বনিম্ন পঞ্চাশ পার্সেন্ট হারে চার হাজার পাঁচশো টাকা। ধোলাই ও চুল কাটা ভাতা মাসিক পঁচাশি টাকা। তারপর দেখেন ট্রাভেলিং অ্যালাউন্স মাসিক সর্বোচ্চ দুশো টাকা। চিকিৎসা ভাতা এক হাজার পাঁচশো টাকা মাসিক। উৎসব ভাতা, তারপর ভ্রমণ ভাতা বিধি মোতাবেক, ঠিক আছে, আনুমানিক সর্বমোট মাসিক পনেরো হাজার দুশো পঁচাশি টাকা কিন্তু পেয়ে থাকেন। তো দেখেন প্রতি বছর মূল বেতনের সাথে পাঁচ পার্সেন্ট যোগ হবে, রেশম সুবিধা তো আছে, ঠিক আছে। তো দেখেন পুলিশ কনস্টেবল নিয়ে, এটা কিন্তু পুলিশ কনস্টেবল নিয়ে অনেকে জানতে চায় এই পুলিশ কনস্টেবল বেতনটা কি কম, বেতন ভাতা কি কম দেয়। তো এটা নিয়ে পুরো একটা বিস্তারিত ভিডিও করছি। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের উপকার আসছে। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও যদি আরো পেতে চান এবং আরো নানা রকম চাকরি, সরকারি চাকরির ভিডিও যদি পেতে চান তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। তো বন্ধুরা আজকে ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।